মৌসুমী বায়ুর প্রভাবে দেশের দক্ষিণাঞ্চলে শুরু হয়েছে বৃষ্টিপাত। এর প্রভাবে পটুয়াখালীর কলাপাড়া উপজেলার বিভিন্ন এলাকায় থেমে থেমে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত হচ্ছে। ষোলো জুন সকাল নয়টা থেকে আজ সকাল নয়টা পর্যন্ত কলাপাড়ায় একচল্লিশ মিলিমিটার বৃষ্টিপাত রেকর্ড করেছে স্থানীয় আবহাওয়া অফিস। গত দুই দিনের টানা বৃষ্টিতে চরম ভোগান্তিতে পড়েছে সাধারণ মানুষ, বিশেষ করে দিনমজুর ও নিম্ন আয়ের শ্রমজীবীরা। রাস্তাঘাট কাদামাটিতে একাকার হয়ে গেছে। বিভিন্ন নিচু এলাকায় দেখা দিয়েছে জলাবদ্ধতা। সবচেয়ে বেশি দুশ্চিন্তায় পড়েছেন মৌসুমী সবজি চাষিরা। অতিরিক্ত বৃষ্টিতে ফসলের ক্ষতির আশঙ্কা করছেন তারা। এদিকে আবহাওয়া অধিদপ্তর জানিয়েছে, আগামী চব্বিশ ঘন্টায় বজ্রসহ বৃষ্টিপাত অব্যাহত থাকতে পারে এবং কোথাও কোথাও বিদ্যুৎ চমকানো সহ বজ্র বৃষ্টি হতে পারে। তাই জনসাধারণকে সাবধানতা অবলম্বনের পরামর্শ দেওয়া হয়েছে।